আজকে দর্শক গরু পাবে জোড়া বাচ্চা সহ ভাই, জোড়া বাচ্চা সহ দুই দাঁতে প্রথম বাচ্চা বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা হয়েছে
জোড়া বাচ্চা সহ গাভী দেখাবেন, তাও মানে দুই দাঁতে প্রথম টাইমে জোড়া বাচ্চা।
প্রথম টাইমে জোড়া বাচ্চা দিয়েছে আল্লাহ।
আজকে গাভী দেখাবেন কয়টা ভাই?
আজকে দর্শক গাভী দেখাবো চারটা গেদা গেদির প্যান বাইশ ছয় লন, একবারে সাতশো রেট, সীমিত রেটে থাকবে ভাই,
একবারে সীমিত রেটে থাকবে। মার্শক দর্শক যেটা ধরবে ওইটাই নিবে।
ওইটাই নিতে পারবে,
মাশাআল্লাহ, জোড়া বাচ্চা সহ আজকে আকর্ষণীয় গাভী থাকবে মাশাআল্লাহ।
যে আকর্ষণীয় গাভী থাকবে।
তাহলে চলেন ভাই আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ দেখ।
শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা সামনে রমজান মাস, ইনশাল্লাহ খুব ভালো রমরমা ব্যবসা হচ্ছে।
জি ভরপুর ব্যবসা চলছে না?
জি
আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে গাভি গাভি দেখাবো আপনার চারটা বাছাই কি তো ইনশাল্লাহ সবাই নিতে পারবে, গরিব মধ্যবিত্ত সবাই নিতে পারবে, সবার জন্য থাকবে।
জি জি সবার জন্য গাভী থাকবে। আজকে কি কোনো চমক টমক আছে নাকি?
আজকে আকর্ষণ মূল থাকবে জোড়া বাচ্চা সহ গাভি দেখাবো ইনশাল্লাহ।
জোড়া বাচ্চা সহ গাভী থাকবে, মানে এক গাভীতে দুই বাচ্চা।
জি জোড়া বাচ্চা সহ গাভি। জি
মাশাআল্লাহ। আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দুধ কেমন পাবে?
আজকে উপরে আছে আপনার আঠারো লিটার, নিচে থাকবে তেরো লিটার।
তেরো লিটার।
জি
মাশাআল্লাহ। দর্শক ভাইরা তাহলে সরজমিনে এসে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গাভি কিনতে হলে অবশ্যই খামারে এসে দু একদিন থাকি দেখি শুনি বুঝে নিয়ে যেতে হবে, কারণ মিষ্টি কথায় যেন গাভি গরু না কেনে।
জি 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 না, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার।
জি জি জি।
শামীম ভাই আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি, তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে মাশাআল্লাহ।
জি পাবে।
তাহলে শামীম ভাই চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
হ্যাঁ দেখ, আজকে দর্শকের গাভি দেখাবো জোড়া বাচ্চা সহ ভাই।
জোড়া বাচ্চা সহ গাভী থাকবে, এক বাচ্চায় জোড়া, এক গাভীতে দুই বাচ্চা।
হ্যাঁ জোড়া বাচ্চা সহ গাভি থাকবে, এক গাভিতে দুই বাচ্চা। দর্শক দেখান,
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুইটাই কি বাচ্চা হয়েছে ভাই,
একটা ষাঁড় একটা বকনা।
একটা ষাঁড় একটা বকনা।
জি
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন?
দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে গাভিটা।
প্রথমেই দুই বাচ্চা।
জি
দর্শক দেখেন আসলে কি কপাল।
জি জি।
মাশাআল্লাহ। জোড়া বাচ্চা, বাচ্চার বয়স দুইটা কেমন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন করে।
তেরো দিন করে।
জি
এটার থেকে এখন দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার।
জি
মাশাআল্লাহ। সকালে এক টানে কেমন পাবে বাচ্চা খাওয়ার পরে?
এটা বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে সকালেরটা নেই।
সকালের টানেই।
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন চারটা বা একেবারে শান্তশিষ্ট।
আর খুবই ঠান্ডা ভাই, একবার ঠান্ডা, একবার একবার এই দেখেন দুধ গল গলা করে দুধ বাড়ায়, দেখছেন খুব ঠান্ডা দেখেন, জমিন দি খুশি।
তারপরে জি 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 দর্শক দেখেন এক গাভীতে দুই বাচ্চার দুধ থাকবে সতেরো লিটার গ্যারান্টি, সকাল টানে এক টানে বারো লিটার পাবে।
জি বারো, জি বারো, সকালে বারো আর বিকালে পাঁচ, সতেরো।
মাশাআল্লাহ সতেরো।
জি ভারী মাজার গরু।
দর্শক দেখেন মাজাটাও তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি।
জি জি জি
মাশাআল্লাহ। গাভীটাও একটা বিগ সাইজের, দুই সাইডের একই কালার প্রিন্ট।
জি।
মাশাআল্লাহ। এই গাভীটার দামটা ঠিক কেমন রাখছেন ভাই?
এই গাভিটা জোড়া বাচ্চা সহ এই গাভিটা রেট পড়বে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এক দুই লক্ষ পনেরো, দুধ পাবে সতেরো লিটার, সঙ্গে জোড়া বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত। জি
মাশাআল্লাহ। আমরা বাচ্চা দুইটা একটু দেখাই দর্শককে।
হুম, দেখেন বাচ্চা দুটো দেখেন।
দর্শক দেখেন এক গাভীতে দুইটা বাচ্চা, খুব সুন্দর এবং সুস্থ সবল তো বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুস্থ সবল আছে ভাই।
এটা ছিল সিরিয়ালের প্রথমে।
জি
তাহলে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
একটা মাঝারি সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলে?
এটা Black jersey.
বিলাক জার্সি মাশাআল্লাহ।
জি,
এই গাভীটার দাঁত বয়সের কি অবস্থা ভাই?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি একেবারে ভিন্ন কালারের,
জি, সাদা কালো বাচ্চা হয়েছে, Holstein Friesian।
Holstein Friesian মাশাআল্লাহ।
জি,
বাচ্চাটা তো বয়স কেমন এটার?
বাচ্চার বয়স আজ নয় দিন।
নয় দিন মাশাআল্লাহ।
জি,
এটা কি ষাঁড় না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
দর্শক দেখেন ভবিষ্যতের আর একটা গাভী, খুব সুন্দর একটা বাচ্চা।
জি, ভবিষ্যতে একটা গাভী।
এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীর থেকে দুধ পাচ্ছি সারাদিন আপনার তেরো লিটার।
তেরো লিটার মাশাআল্লাহ।
জি,
সকালে এক টানে কত লিটার পাবেন?
সকালে একটা না আপনার নয়, সাড়ে নয়, দশ কোনো দিন।
জি জি জি। দর্শক ভাইরা সরজমিনে আসলে গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা তেরো লিটারই গ্যারান্টি থাকবে।
তেরো লিটারই গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি,
একটু ঘোরায় ফেরাই দেখাই দেই।
হুম, দেখেন দর্শকের।
দর্শক দেখেন তেরো লিটার সরজমিনে আসবে, দেখে শুনে জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি।
গাভীটার দাঁত বয়স চার দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
শামীম ভাই এই গাভীটার দামটা রাখছেন কেমন?
এটা একবারে চিপ রেটে পড়বে আজকে, গেদা গেদির প্যান বাইশা বাইশা লন।
একবারে কেনা বেচা দাম বলবেন ভাই।
এটা দরদাম করলে হবে না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম পড়বে।
এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ, এখানে দরদামের সুযোগ নেই।
জি না, শামীম ভাই মানে একদম, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে শামীম ভাই মানে একদম।
জি জি মাশাআল্লাহ। তাহলে শামীম ভাই এটা সাইড। শামীম ভাই সিরিয়াল নাম্বার তিন আর একটা লালচে কালো কালারের, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলে?
এটা একটা বাঘাবাড়ি মিনি জার্সি এটা।
বাঘাবাড়ি মিনি জার্সি মাশাআল্লাহ।
জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন?
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
এই গাভীটার থেকে এখন দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকবে আপনার বারো লিটার।
বারো লিটার।
জি,
বাটগুলা তো দেখতে পাচ্ছি একেবারে সফরি গলা
চারটি বানের দামই আপনার দুই লাখ টাকা। যে বান আছে সাথে দর্শকের দেখান যে বাচ্চাটা লাগা দিচ্ছি।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে ভাই?
বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, Holstein Friesian ষাঁড় বাচ্চা হবে।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আর সতেরো দিন।
সতেরো দিন।
জি
বাচ্চা তো বড় সড়ো, প্রায় মায়ের সমানই।
জি, এ বাচ্চা গরুটা এক বেলা দহন করেছে আর এক বেলা হচ্ছে বাচ্চা দিয়ে খাওয়াইছে।
জি জি। না খাওয়ালে এত বড় বাচ্চা হবে না।
ধার বানাছে ভাই এর সাথে দেখেন, বান সাইড দিয়ে দেখেন, দেখেন দেখছেন বদনা লল খালি চিপবে এভাবে
একটু দেখা দিবে দর্শক দেখেন, শুধু চিপবে মাশাআল্লাহ। চারটাই তো ক্লিয়ার আছে
একবার চারটায় ক্লিয়ার দেখেন, দেখছেন চারটা বান দেখেছেন দর্শক দেখেন যে বান ছাড়া আসলে দুধ হয় না।
দর্শক দেখেন চারটায় মাশাআল্লাহ। জি জি জি। সারা বাংলাদেশ বারো লিটার গ্যারান্টি।
জি, বারো লিটার দুধের গ্যারান্টি।
শরৎ জমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে মাশাআল্লাহ।
জি পারবে।
এই গাভীটার দামটা ঠিক কেমন রাখছেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটা একই দাম পড়বে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ একদম। এখানে কি দাম দরের সুযোগ আছে?
না, আমি দরদাম করে বেশি না ভাই, আমি এক দামে।
একদম থাকবে। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন একটু উলান পালান একটু ঘুরাই ফিরাই দেখাই দেই।
হুম, দেখা দেন দর্শকের।
সারা বাংলাদেশ বারো লিটার গ্যারান্টি, সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি আছে।
তাহলে শামীম ভাই তিন নম্বরটা সাইড করেন, আমরা সিরিয়াল চার নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখা,
শামীম ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, এটা বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা জার্সি।
এটা জার্সি।
জি
আজকে সবগুলাই তো জার্সি, শুধু একটা Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা ভাই?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী, সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চাটা হয়েছে সাইয়াল ষাঁড় বাচ্চা।
সাইয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চা লাভই পড়ে নাই, দেখেন কাঁচা লাভই।
এখনো কাঁচা নাভি।
জি।
মাশাআল্লাহ।
এটা ভালো গ্রোথের একটা বাচ্চা হবে, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে
জি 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 আসলে যারা দেখলে বুঝতে পারবে যে কত বড় সড়ো বাচ্চা, সারা বাংলাদেশ যাতায়াত জার্নিং কোনো সমস্যা নেই।
যে গেট আপটা কি হয়েছে। না, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ দর্শক দেখেন চার দাঁতের বড় সড়ো সাইজের একটা গাভী। এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীর থেকে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার ভাই, দুধ বেশি হবে, পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
পনেরো লিটার, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ পারবে পারবে,
মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা পাঁচ চার জায়গায় ছড়ানো আছে কিন্তু, খুব সুন্দর ওলান পালান।
ছড়ানো একবারে। জি।
শামীম ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো,
জি এক লক্ষ পঞ্চান্ন। দুধ পাবে কত লিটার?
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার, সঙ্গে বড় সড়ো একটা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ দর্শক অবয় বাচ্চা সহ গাভী সহ দুধ বুঝে নেবে।
বুঝে নিবি আমার বাসায় আসি। জি
মাশাআল্লাহ দর্শক দেখেন সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি থাকবে। তো ভাই আজকে চারটা গাভী দেখাবেন।
জি। আজকে সংগ্রহ চারটায় দেখাবো, গাভী তো আরো আছে, এত তো দেখানো সম্ভব না, না এখনো রেডি হয় নাই।
জি ওইগুলো এখনো রেডি হয় নাই না, আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো দর্শক।
জি জি।
তো শামীম ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।